এবার bangladeshi সহ যুক্তরাষ্ট্রের বসবাসরত গ্রিন কার্ডধারীদের আমেরিকায় থাকার দিন শেষ। জানা যায়, মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিক আশ্রয় তথা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিন কার্ড প্রাপ্তদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে ICE immigration and customs enforcement এজেন্টরা। গত আঠাশ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট donald trump এর অভ্যন্তরীণ দুর্বৃত্তদের কবল থেকে আমেরিকানদের রক্ষা শীর্ষক নির্বাহী আদেশ জারির পর সাতাশ অক্টোবর পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার গ্রিন কার্ডের কার্যকারিতা স্থগিতের পর সংশ্লিষ্টদের নিকটস্থ ইমিগ্রেশন অফিসে হাজির হওয়ার নোটিশ এনটিএ পাঠানো হয়েছে। এর মধ্যে অন্তত দুই হাজার বাংলাদেশিও আছেন বলে জানা গেছে। জানা যায়, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা অথবা অন্য কোনো কর্মসূচিতে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য যে তথ্য উপাত্ত দাখিল করা হয়েছে সেগুলোর সত্যতা নিয়ে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসের সন্দেহ হওয়ায় এনটিএ ইস্যু করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতি প্রসঙ্গে accident case, medical malpractice ও ইমিগ্রেশন বিষয়ে অভিজ্ঞ আমেরিকা সুপ্রিম কোর্টে লাইসেন্সপ্রাপ্ত প্রথম bangladeshi আমেরিকান আইনজীবী এবং আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পরিচালক অ্যাটর্নি মঈন চৌধুরী জানান, সিটিজেনশিপের আবেদনের পর ইউএসসিআইএস সব তথ্য উপাত্ত খতিয়ে দেখছে। California, Michigan, Texas, New Jersey, Pennsylvania, Connecticut, New York, Virginia, Ohio, Alabama, Massachusetts, Connecticut প্রভৃতি স্টেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে গড়ে এক হাজার আটশো চল্লিশ জনকে এনটিএ ইস্যু করা হচ্ছে। প্রেসিডেন্ট বাইডেনের আমলেও এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সবশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি এনটিএ পেয়েছে মেক্সিকো, ভেনেজুয়েলা সহ সেন্ট্রাল আমেরিকার দেশসমূহের লোকজন, কারণ তারাই বাইডেনের আমলে দলে দলে মিছিল করে যুক্তরাষ্ট্রে প্রবেশের পরই অ্যাসাইলামের আবেদন করেছেন এবং ওয়ার্ক পারমিট পেয়েছেন। এখন তারা সিটিজেনশিপে আবেদন করছেন। এদিকে অভিবাসী কর্মীদের জন্য নিয়ম কানুন আরও কঠোর করছে যুক্তরাষ্ট্র। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট তথা কাজের জন্য অনুমতিপত্রের মেয়াদ এখন থেকে আর স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে না। এর ফলে ক্ষতিগ্রস্ত হবেন হাজার হাজার অভিবাসী কর্মী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর থেকেই এই নিয়ম কার্যকর হচ্ছে। এখন থেকে যেসব অভিবাসী ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতিপত্র নবায়নের জন্য আবেদন করবেন, তারা আর স্বয়ংক্রিয়ভাবে মেয়াদ বাড়ানোর সুযোগ পাবেন না। আগের নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট শ্রেণীর অভিবাসী সময় মতো ওয়ার্ক পারমিট নবায়নের জন্য আবেদন করলে তিনি আবেদন বিবেচনার সময় সর্বোচ্চ পাঁচশো চল্লিশ দিন পর্যন্ত কাজ করার সুযোগ পেতেন। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই পরিবর্তনের উদ্দেশ্য হল স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করলে জালিয়াতি বা ঝুঁকির সম্ভাবনা থাকে তা বন্ধ করা। এর আগে গত মাসে দক্ষ কর্মীদের ভিসা ফি বৃদ্ধি করে একটি নির্বাহী আদেশ জারি করেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. নতুন সিদ্ধান্ত অনুযায়ী এইচ ওয়ান বি ভিসা প্রোগ্রামে যুক্তরাষ্ট্র যেতে আবেদনকারীদের এখন থেকে এক লক্ষ ডলার বা চুয়াত্তর হাজার পাউন্ড বাড়তি খরচ যুক্ত করা হয়েছে।